মুখ্যমন্ত্রী নিজেই একজন ক্রিমিনাল এবং ক্রিমিনালদের মাথা, সেই জন্য তিনি এইগুলো করান এবং করেন। ভাইপোর প্রভাব কোথায় গেল? হ্যাঁ, তিনি তিনি লক্ষ্য রাখছেন, ওই মেঘের আড়াল থেকে লক্ষ্যই রাখবেন, তারপর একদিন দেখা যাবে মেঘের আড়াল থেকে কেটে পড়েছেন বিদেশে, আর পশ্চিমবঙ্গে নেই। আজকে আমি পশ্চিমবঙ্গের মানুষ আমার কাছে উত্তর দিন, তৎকালীন চিফ চিফ জাস্টিস উত্তর দিন, আপনাকে উত্তর দিতে হবে। কি করলেন তারপর? কোথায় গেল সেই মামলা? তলিয়ে গেল কেন? আপনার টেনিওরে আর সেটা হলো না কেন? আপনি কি মামলাটা না করার জন্য, তলিয়ে দেওয়ার জন্য মামলাটা টেনে নিয়েছিলেন? এই উত্তর আপনাকে আজকে দিতে হবে যে এই তদন্ত সুপ্রিম কোর্টের নিয়ে নেওয়া উচিত হয়, কারণ কলকাতা হাইকোর্ট যথেষ্ট যোগ্যতার সঙ্গে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যথেষ্ট যোগ্যতা এবং দক্ষতার সঙ্গে এই তদন্তকে এগিয়ে নিয়ে যাচ্ছিল এবং যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছিল। ঠিক সে তুমি যতই চেঁচান আর যতই নাটকীয় ভঙ্গিতে মঞ্চে উঠে দাপাদাপি করুন, মানুষজনই পিটিয়ে নালে মেরে ফেলে দেবে, তাদেরকে পালাতে হবে, রাজনীতি শেষ।
এই যে অযোগ্যদের লিস্ট বেরিয়েছে, তাতে আপনার সঙ্গী, কার্যত আপনার নাকি নির্বাচনী এজেন্ট ছিলেন দীপক শর্মা, তার আর ওয়াইফের নামও রয়েছে, মানে আপনার যিনি সঙ্গী বলা হচ্ছে।
যে আমার সঙ্গী বলে যাকে বলা হচ্ছে তার স্ত্রী, এ কি আগে ডাকা উচিত সিবিআই এর? দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি সিবিআই আমাদের রাজ্যে অ্যাক্টিভলি কাজ করছে না। তাহলে এই সীমা পাহুজা নামে যে অফিসার আরজিকরের দায়িত্বে পেয়েছিলেন, তার এতদিন চাকরি চলে যাওয়া উচিত ছিল। কালীঘাটের কাকু থেকে তো ভাইপোই হবে আর কি। এখনো পর্যন্ত আমরা অন্য অন্য কোনো আত্মীয়ের খোঁজ পাইনি। একবার নাকি কোথায় যাচ্ছিলেন, একটা বুলেট এসে ওনার আঁচলে লেগে লুটোপুটি খেয়ে পায়ের কাছে পড়ে গিয়েছিল। দুশো সৈনিক নাকি ওনাকে দেখে পালিয়ে গেছে দৌড়ে। কিছু গাড়ি যায় রাস্তায় দেখবেন, কিছু জীব আছে, তারা ক্যাং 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 করতে করতে সেই গাড়ির সঙ্গে পাশাপাশি ছোটে, ঘেউ ঘেউ করতে করতে। তো আমার তো এই ঘটনাটা শুনে এইটা মনে পড়ে যাচ্ছে। এই ব্রাত্য বসু তিনি কি করবেন? এইসব ব্যাট তাদের পক্ষে কিছু করা সম্ভব নয়, কারণ আসল কলকাঠিটা নাড়েন মমতা ব্যানার্জি, আর তিনি আড়ালে থেকে যান, কিছু ঘটলেই বলে আমি তো জানি না। মমতা তো সত্যিই কম্পার্টমেন্টাল পাওয়া একজন চিফ মিনিস্টার।
মুখ্যমন্ত্রী বলছেন যে মুখ্যমন্ত্রীকে দেখে নাকি দুশো জন সৈনিক তারা পালিয়ে গেছেন, এইরকমই মন্তব্য মুখ্যমন্ত্রীর। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন বিচারপতি তথা তমলুকের এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কথা বলবো স্যারের সাথে। স্যার, সেনাবাহিনী তারা মুখ্যমন্ত্রীকে দেখে ছুটে পালিয়ে যাচ্ছে।
কত হাস্যকর কথা এই যে শুনবো জীবনে, ভালো হাস্যকর কথা শুনতে ভালোও লাগে মাঝে মাঝে। এই মুখ্যমন্ত্রী, তিনি তখনও মুখ্যমন্ত্রী হননি, ওনার শাড়ির আঁচলে একবার একটা বুলেট লেগে লুটোপুটি খেয়েছিল, এটা জানেন কি আপনারা? সে তখন তিনি আন্দোলন আন্দোলন করতেন, একবার নাকি কোথায় যাচ্ছিলেন, একটা বুলেট এসে ওনার আঁচলে লেগে লুটোপুটি খেয়ে পায়ের কাছে পড়ে গিয়েছিল। তো এই গল্প শুনেছিলাম। এখন আবার শুনলাম যে দুশো সৈনিক নাকি ওনাকে দেখে পালিয়ে গেছে দৌড়ে। পুরো লিস্টে যদি দেয় আর তারা যদি টাকা ফেরত চাইতে শুরু করে, যাদের চাকরি, যাদের নাম ওই লিস্টে থাকবে, তাহলে তো পশ্চিমবঙ্গে একটা বিরাট গণ আন্দোলন তৈরি হয়ে যাবে, টাকা ফেরতের আন্দোলন ছুটে। তো এরপর থেকে ভারতের আর কোনো বহিঃশত্রুর সঙ্গে যুদ্ধ করে করার প্রয়োজন পড়বে না, ওনাকে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিলেই হবে। সৈন্যরা ওনাকে দেখে পালিয়ে যাবে দৌড়ে, বিপক্ষের সৈন্যরা। হুম, হ্যাঁ, পাকিস্তানের ক্ষেত্রেই হবে। হুম, দেখে পালিয়ে যাবে। ভারত তো লাভই হলো এতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখেই তো দেখেই তো বুঝতে পারবে যে এরকম একজন পার্সোনালিটি কাল্ট ফিগার এরকম এসছেন, হুম, ওনাকে দেখে পালিয়ে যাওয়া ছাড়া কি উপায়?
সেই জন্য সেই জন্য স্যার দেখা গেল সকাল থেকেই কার্যত আর্মির গাড়িকে নিয়ে কলকাতা পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ, একটা আর্মির গাড়িকে কোথায় যাচ্ছে, তারা পাসপোর্টের জন্য কাজে যাচ্ছিল, তাদেরকে আটকে রাখা হলো দীর্ঘক্ষণ ধরে।
<laughs> তো এরা এইসবই করবে। এরা আর্মির গাড়িকে দেখে উত্তপ্ত হয়ে ঘেউ ঘেউ করবে। আপনি দেখবেন যখন কিছু গাড়ি যায় রাস্তায়, দেখবেন কিছু জীব আছে, তারা ক্যাং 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 করতে করতে সেই গাড়ির সঙ্গে পাশাপাশি ছোটে, ঘেউ ঘেউ করতে করতে। তো আমার তো এই ঘটনাটা শুনে এইটা মনে পড়ে যাচ্ছে যে আর্মির গাড়ি যাচ্ছে আর চেস করছে ঘেউ ঘেউ করতে করতে কিছু মানুষ। তো এরকমই ঘটেছে ঘটনা। দেখুন, পুলিশ মন্ত্রী যদি এসব নিয়ে বাড়াবাড়ি করতে থাকেন তাহলে তিনি তার নিজের বিপদ নিজেই ডেকে আনবেন, এটা উনি হয়তো বুঝছেন না, কিন্তু শিগগিরই বুঝে যাবেন, শিগগিরই বুঝে যাবেন।
খুলে দিল।
মঞ্চগুলোর পারমিশন কোথায়? উনি তো এত কথা বলছেন, উনি দেখান না যে পারমিশনটা ছিল দুদিনের বেশি, সেটা দেখাতে পারবেন? সেটা দেখাতে পারবেন সেটা সেটার ব্যাপারে কোনো কথাই বলছেন না। ওনার যে ধরনের মিথ্যে কথা বলা অভ্যেস, যে ধরনের মিথ্যে কথা উনি ছোট থেকেই বলে আসছেন নিশ্চয়ই, সেই ধরনের মিথ্যে কথা সবসময় বলেন এবং এবারেও বলেছেন এবং বিষয়টা চেপে যাচ্ছেন যে আর্মির দেওয়া দুদিনের যে পারমিশন সেটা ওনাদের ছিল, তৃণমূল কংগ্রেসের ছিল, তারপরে আর ছিল না। তো ন্যাচারালি আর্মি বলে দিয়েছে। ঠিকই তো।
পাঁচ মিনিটের জন্য তো আমাকে ফোন করতে পারতো, আমি তো অ্যাভেলেবেল ছিলাম।
করে কি হতো? করে কি হতো?
কেন খুলছি? বেঁধেছো, আমাদের খুলে দেওয়ার সময় এসে গেছে, আমরা খুলে দিয়েছি।
কাজে লাগাচ্ছে আর্মিদের,
এইসব অপপ্রচার, এইসব মিথ্যে প্রচার করে উনি দেখাতে চাইছেন যে আর্মিও নাকি, কদিন আগে বলেছিলেন যে ক্যালকাটা হাইকোর্ট বিজেপি, জজেরা সব বিজেপির জজ। এইসব এইসব আজে বাজে কথা ওনাকে শিক্ষা দেওয়ার মতো সময় এসে গেছে। মানুষ শিক্ষা দেবে ঠিকই, হুম, তো ওনাকে আস্থা করে ফেলে দেবে। সে তুমি যতই চেঁচান আর যতই নাটকীয় ভঙ্গিতে মঞ্চে উঠে দাপাদাপি করুন, ওনার লোকজনই এখন ভয়তে চিন্তা করছে যে সরকারটা পড়ে গেলে কোথায় পালাবে।
পালানোর পথ,
পালানো সে তো বটেই, পালাতে হবে তোদের, এখানে থাকবে না, থাকতেও পারবে না। মানুষজনই পিটিয়ে নালে মেরে ফেলে দেবে, তাদেরকে পালাতে হবে। রাজনীতি শেষ, রাজনীতি ছিল না।
মানে এই সরকার এমন কি কাজ করছে যে পালিয়ে যেতে হবে ক্ষমতায় না থাকলে? চৌত্রিশ বছরের কেউ তো পালায়নি।
চৌত্রিশ বছরে পালায়নি, কারণ চৌত্রিশ বছরে এত দুর্নীতি আমরা দেখি। আমরা তো চৌত্রিশটা বছর কলকাতাতে, কলকাতা শহরে ছিলাম, পশ্চিমবঙ্গে ছিলাম, এই জিনিস তো আমরা এর আগে দেখি। এই চাকরি বিক্রি করে দেওয়া হচ্ছে, সব ধরনের চাকরি। হসপিটালে একজন মারা গেছে, তার যাতে তদন্ত না হয়, ডেড বডিটা নিয়ে গিয়ে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাই না? এই যে সমস্ত কাজকর্ম, এগুলো সব কি, এগুলো পয়েন্ট আউট করে যে আপনি নিজে একজন ক্রিমিনাল, মুখ্যমন্ত্রী নিজেই একজন ক্রিমিনাল এবং ক্রিমিনালদের মাথা, সেই জন্য তিনি এগুলো করান এবং করেন।
একই সাথে মানে চাকরি, এই দাগিদের লিস্ট, আজকে দাগিরা কার্যত হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, তাদেরকে খারিজ করে দেওয়া হয়েছে আঠেরোশো তিন জন। শুধু কি আঠেরোশো তিন জন? আপনার এজলাসে কি হয়েছিল?
আমার এজলাসে অনেকদিন আগে হয়েছিল, আমার যতদূর মনে পড়ে আমি প্রায় সাড়ে পাঁচ হাজার জনের বেশি একে ডিক্লেয়ার করেছিলাম যে এরা ইলিগালি ইলিগালি এমপ্যানেলড হয়েছে, এদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায় না। এবং এখনও আমি যা জানি, এক্ষুনি আমার মনে পড়ছে না, তবে লিস্ট তো দিয়েছিলাম যে কারা হতে পারে কারা হতে পারে না, তার লিস্ট ছিল, প্যানেল ছিল, প্যানেল থেকে দেখিয়ে দিয়েছিলাম। তো এখন যত ধরনের অযোগ্যতা আছে, যাদেরকে চাকরি দিয়ে দিয়েছে এরা টাকা খেয়ে এই তৃণমূল দল, সে সবাইকে তুলে আনা হয়নি। ফলে এই যে লিস্ট পাবলিশ করেছে, এই লিস্টটা একটা অসম্পূর্ণ লিস্ট। এটা না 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 কোথায় সবার নাম, সবার নাম নেই।
আরো অনেক নাম যুক্ত হবে, অনেক, তবে লিস্টটা কমপ্লিট হবে। এরা তো যে কোনো মূল্যে কিছু লোককে আড়াল করে পরীক্ষা বসিয়ে আবার দুর্নীতি করে চাকরি দিয়ে দিতে চাইছে। এই হচ্ছে তৃণমূলের উদ্দেশ্য। এখন যত তাড়াতাড়ি সম্ভব এটা যত তাড়াতাড়ি বেরোয় তত ভালো। এই যে পরীক্ষা হবে সাত তারিখ আর চোদ্দ তারিখ সেপ্টেম্বর মাসে, মানে এই মাসে, তার যত আগে এই লিস্টের পুরো অংশটা বা বাকি অংশটা যত তাড়াতাড়ি বেরোয় তত
তিনি শুধু এই যে আঠেরোশো তিন জনকে ইনারা বাদ দিয়েছে, আমি বলছি স্যার দাগি তাহলে তো বাছাই ইনারা করতে পারতেন, আপনার সময়ও করতে পারতেন।
অনেক আগেই করতে পারতেন, অনেক আগেই করতে পারতেন। না, ওনারা চাকরি যেত না, ওনারা তো উপযুক্তভাবে রিভিউ অ্যাপ্লিকেশনটাই সুপ্রিম কোর্টের সামনে করেন। ওনাদের তো সৎ একটা প্রচেষ্টা থাকা উচিত ছিল, সেটা তো করেননি। আমি তো বারবার বলেছি একটা লিস্ট তৈরি করুন যোগ্য এবং অযোগ্যের, সেটা পাবলিশ করুন। এই অযোগ্যদের লিস্ট নিয়ে গিয়ে এইবার রিভিউ চান সুপ্রিম কোর্টে যে এদেরকে আপনারা ডিস্টার্ব করুন, কিন্তু যারা যোগ্য, যাদের সম্বন্ধে কোনো অভিযোগ আমরা খুঁজে পাচ্ছি না, কোনো অভিযোগ হয়ও নি আমাদের কাছে, তাদেরকে ডিস্টার্ব করবেন। তাহলে যারা চাকরি করছিল, করতে করতে এদের চাকরি চলে গেল, সাংঘাতিক অবস্থা। অকারণ, তাদের কোনো দোষ নেই, তাদের কোনো দোষ নেই, কারণ পরীক্ষা ব্যবস্থা তারা ঠিক করেনি, তারা শুধু পরীক্ষায় অংশগ্রহণ করেছে এই মাত্র, পরীক্ষায় চাকরি পেয়েছে, তাদের চাকরি চলে যাওয়াটা তো মানে একেবারে ভীষণ শকিং।
তাদের চাকরি যাওয়ার পেছনে আপনার হাত এই তৃণমূল কংগ্রেস দাগিয়ে দেয় যে চাকরি তো খেয়েছিল কোর্টে বসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কিন্তু স্যার আপনি তো দুজনকে ভাগ করে দিয়েছিলেন।
এরা যা বলে, এরা তো অর্ধেক লোক, এদের সব বড় বড় বোদ্ধা আছেন, হ্যাঁ, কে কর্পোরেশনে চাকরি করে নেতা হয়েছেন, কে কোন ভাইপোর পাপ পাকড়ে ধরে নেতা হয়েছেন, তারা বিভিন্ন টিভি চ্যানেলে এসে চিৎকার চেঁচামেচি করেন, কিছুই জানেন না, আগা পাশতলা প্রথম থেকে শেষ অবধি কিচ্ছু জানেন না, কিছু একটা মন্তব্য করতে হয় করে দেন। তো এনারা তো জানেনই যে আমি কি করেছিলাম অ্যাকচুয়ালি। যদি আমি যেটা করেছিলাম সেখানেই যদি এরা থেমে যেতে পারতো, থেমে যেতে চাইতো, তাহলে আজকের এই এত বড় বিপর্যয় আর হতো না। হুম,
এমনও বলে যে এই ছাব্বিশ হাজার চাকরি খেয়েই নাকি আপনি বিজেপির সাথে হাত শক্ত করেছেন, এটাও আপনাকে দাগিয়ে দেওয়া।
ও এইসব অপগণ্ডদের কথা, এর কি উত্তর দেবো? এর কিছুই জানে না, কোনো বিষয়েই কিছু জানে না।
অযোগ্যদেরকে যদি স্যার বাদ দেয়া হলো, তাহলে এরা কাকে টাকা দিয়েছিল সেই নামটাও তো বার করা উচিত ছিল। এরা কাকে, এরা যেমন অপরাধ করেছে।
নামটা তো নামটা তো তদন্ত করে সিবিআই এর বার করা উচিত। এবার সিবিআই এর উচিত যে যাদের নামটা যাদের ওই লিস্টে আছে, অযোগ্যদের লিস্টে, তাদেরকে ডেকে উপযুক্তভাবে জিজ্ঞেস উপযুক্তভাবে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করা, উপযুক্তভাবে জিজ্ঞাসাবাদ করা, যাতে এই নামগুলো বেরিয়ে আসে কাদেরকে টাকা দিয়েছে এবং কত টাকা করে দিয়েছে। এরকম বহু নাম বেরিয়ে আসবে। যে কারণে এরা একটা ছোট লিস্ট দিয়েছে, আসল পুরো লিস্টটা দেয়নি। পুরো লিস্টে যদি দেয় আর তারা যদি টাকা ফেরত চাইতে শুরু করে, যাদের চাকরি, যাদের নাম ওই লিস্টে থাকবে, তাহলে তো পশ্চিমবঙ্গে একটা বিরাট গণ আন্দোলন তৈরি হয়ে যাবে, টাকা ফেরতের আন্দোলন। বিরাট চাপে পড়ে যাবে তৃণমূল সরকার, তৃণমূল সরকার এবং তৃণমূল দল দুটোই। তারাই তো টাকাটা খেয়েছে। কি হ্যাঁ, বেরিয়ে যাবে। অলরেডি আমরা আসল নাম জানি কারা কি করেছে, কিন্তু সেটা যখন যারা দিয়েছে তাদের মুখ থেকে যখন ব্যক্ত হবে যে আমরা এদেরকে এই টাকা দিয়েছি, এই টাকা চাহিদা ছিল, এই টাকা কালীঘাটের কাকুর কাছে গেছে, সেখান থেকে কালীঘাটে গেছে বা ক্যামাক স্ট্রিটে গেছে, হুম, তখন তো আমরা আরো বেশি করে জানতে পারবো। সব আমরা ইন্ডিকেশন তো তারা দিতেই পারে, দেবেই, যে আমি টাকা দিলাম, এই টাকাটা আমাকে বলা হয়েছিল কালীঘাটের কাকুর কাছে যাবে। হুম, এইভাবে বেরিয়ে আসবে যে আসলে টাকাটা কালীঘাটের কাকু থেকে টাকাটা কোথায় গেছে। হ্যাঁ, নিশ্চয়ই কালীঘাটের কাকু থেকে তো ভাইপোই হবে আর কি। এখনো পর্যন্ত আমরা অন্য অন্য কোনো আত্মীয়ের খোঁজ পাইনি। হ্যাঁ,
একই একই সাথে স্যার আরেকটা জিনিস, এই যে অযোগ্যদের লিস্ট বেরিয়েছে, তাতে আপনার সঙ্গী, কার্যত আপনার নাকি নির্বাচনী এজেন্ট ছিলেন দীপক শর্মা, তার আর ওয়াইফের নামও রয়েছে, মানে আপনার যিনি সঙ্গী বলা হচ্ছে।
না, এরকম কোনো সঙ্গীর কথা আমি অন্তত মনে করতে পারি না। দেখুন, ভোট প্রচারের সময় অনেক মানুষ আসেন, বিজেপির অনেক সদস্য সমর্থক থাকেন, আর একটা লোকসভা ইলেকশনে তো বহু এজেন্ট থাকেন, বিভিন্ন ধরনের এজেন্ট থাকেন। চিফ ইলেকশন এজেন্ট একজনই থাকেন, তার সঙ্গে অন্যান্য এজেন্টরাও কাজ করেন। তো যদি এরকম কেউ হয়ে থাকেন, যখন সেই নাম পাওয়া যাচ্ছে, তখন তার বিরুদ্ধেও উপযুক্ত ব্যবস্থা হওয়া উচিত। এবং আমি তো মনে করি যখন এটা ধরাই পড়েছে, তখন এই ভদ্রমহিলা যার নাম শুনতে পাচ্ছি যে কি ওখানকার নেতার স্ত্রী নাকি, যে নাকি আমার সঙ্গী, কি ধরনের সঙ্গী আমি জানি না, আমি তো তাকে তার মুখটাই মনে করতে পারি না, নামটা তো পারিই না।
তাকে ডেকে আগে জিজ্ঞেস করা উচিত। তিনি বাদ যাবেন নাকি? তিনি আদৌ বাদ যাবেন না, বরং তার থেকে শুরু করতে হবে ইনভেস্টিগেশনটা। তাকে ডেকে জিজ্ঞেস করা উচিত কাকে তিনি তিনি টাকা দিয়েছিলেন, কত টাকা দিয়েছিলেন, কোন হেড অফিসে টাকাটা যাবে, কালীঘাটে কালীঘাটে না ক্যামাক স্ট্রিটে, ঠিক আছে? তো নেতা তো একটাই, হয় পার্থ চ্যাটার্জি নয় এই এই দুটো জায়গার একটা জায়গায় টাকাটা যেতে হবে। তো এইগুলো সব ওনাকে এখনই ডেকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করা উচিত।
আপনি নিজেই এই কথা জানাচ্ছেন, যেভাবে খবরটা রটছে আপনার সঙ্গে আপনার সঙ্গে আপনি বলছেন তাকে আগে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, আমার সঙ্গী কে প্রথম কথা তাকে আমি চিনিও না, জানি কাকে সঙ্গী বলা হচ্ছে। তো কিন্তু সে যেই হোক তার জন্য কি কোনো আলাদা ট্রিটমেন্ট হবে নাকি? বরং তার জন্য আরো কঠোর ট্রিটমেন্ট হবে, আরো কঠোর। তাকে আগে ধরতে হবে, ধরে এনে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করে বার করতে হবে যে কাকে তিনি টাকা দিয়েছেন, কোন লোভের বশবর্তী হয়ে টাকাটা দিলেন, কি অ্যাসিওরেন্স ছিল, এসবগুলো তাকে ধরে আগে জিজ্ঞেস করা হোক। আমি তো বরং দাবি জানাবো যে আমার সঙ্গী বলে যাকে বলা হচ্ছে তার স্ত্রী, একে আগে ডাকা উচিত, সিবিআই এর আগে ডাকা উচিত। মাথা তো আসবেই, আস্তে আস্তে আসবে, সময় হয়তো লাগছে, কিন্তু এখান থেকেই এখান থেকে শুরু করা দরকার। আমার সঙ্গী ছিল বলে তিনি যে বেঁচে যাবেন, তিনি সে সময় তো তৃণমূল করতেন, আর আমি তো সে সময় রাজনীতিতেই আসিনি, যে সময়ের ঘটনা এটা। না না, ওইসব হবে না, বরং উল্টোটা হবে। আমার নামের সঙ্গে ট্যাগ হলে তার বিপদ আরো বেশি, তার বিপদ আরো বেশি। আমি সিবিআই কে অনুরোধ করবো যে আপনি একে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদটা শুরু করুন, কেন করছেন না? ইমিডিয়েটলি করুন। কাকে টাকা দিয়েছে? সুতরাং বেঁচে যাওয়ার তো প্রশ্নই নেই, উল্টে দ্রুত মারা যাওয়ার পরিস্থিতি তৈরি হবে।
একই সাথে দেখা যাচ্ছে এই যে এসএসসি একটা লিস্ট দিল স্যার সারা ভারতবর্ষে, মানে সরকার স্বীকৃত চুরি সেটা স্বীকার করে নিল, এরপর কি আর নৈতিক অধিকার আছে এই সরকারের ক্ষমতা?
এই সরকারের তো নৈতিক অধিকার অনেক দিনই এরা হারিয়েছে, নৈতিক অধিকার এরা অনেক দিন হারিয়েছে। একটা সরকার চালাতে গেলে রাজধর্ম পালন করে চালাতে, কোথায় রাজধর্ম পালন হচ্ছে বলুন? কোথায় রাজধর্ম পালন হচ্ছে? এরা একদল লোক ঢুকিয়ে আর্জি করে ভাঙচুর চালালো, যাতে প্রমাণ যেখান যে জায়গাটা থেকে ঘটনাটা ঘটেছিল বলে মনে করা হচ্ছিল সেই জায়গাটা যাতে ধ্বংস হয়ে যায়, ধ্বংস করে দেওয়া যায়। তো সেটা কতটা পেরেছে না পেরেছে সেটা যারা তদন্ত করছেন তারা বলতে পারবেন।
মাঝরাত্রিরে মাঝরাত্রিরে লোক ঢুকিয়ে দেওয়া হলো। এখন আমি তো তাজ্জব হয়ে যাচ্ছি যে যেদিন মাঝরাত্রি লোক ঢোকে সেদিন সন্ধ্যাবেলা আমাদের বিজেপির ওখানে একটা বিক্ষোভ মিছিল ছিল। আমার সঙ্গে আমার সঙ্গে রুদ্রনীল ঘোষ ছিলেন এবং সেখানে অগ্নিমিত্রা পাল ছিলেন এবং আরো অনেকে ছিলেন। যখন আমাদের সভা প্রায়, আমাদের বিক্ষোভ সভা প্রায় শেষ, সেই সময় একজন লোকাল লোক এসে আমাকে কানে কানে চুপি চুপি ফিসফিস করে জিজ্ঞেস করেন যে আচ্ছা শুনতে পাচ্ছি আজকে রাত্রে নাকি কেন খুব গন্ডগোল হবে। আমি তো তার কিছুই বুঝিনি, মাথা মুন্ডু। বললাম, না গন্ডগোল হবে কেন, পুলিশ আছে, পুলিশ দেখবে, আর কিসের গন্ডগোল হবে? এই বলে এই বিষয়টাকে গুরুত্ব দিই। ওমা, পরে টিভিতে আমি দেখলাম যে সত্যিই সেখানে রাত্রিবেলা একটা গন্ডগোল হওয়ার পরিকল্পনা ছিল এবং গন্ডগোল করা হয়েছিল। কে করেছিলেন সেটা আমরা আজকে জানি, নাম বলছি না এখন, নাম বেরিয়ে আসবে, সিবিআই তো তদন্ত চালাচ্ছে।
আপনি বারবার সিবিআই বলছেন, বারবার সিবিআই কি সত্যি আমাদের রাজ্যে অ্যাক্টিভলি কাজ করছে?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি সিবিআই আমাদের রাজ্যে অ্যাক্টিভলি কাজ করছে না। তাহলে এই সীমা পাহুজা নামে যে অফিসার আরজিকরের দায়িত্বে পেয়েছিলেন, তার এতদিন চাকরি চলে যাওয়া উচিত ছিল। তিনি কিছুই করেননি, তদন্ত কিচ্ছু তদন্ত করেননি। এখন একের পর এক বেরিয়ে আসছে। যেই বিশেষজ্ঞরা সেদিকে নজর দিচ্ছেন, যারা সিবিআই এ ছিলেন, ধরুন যেমন আমাদের উপেন বিশ্বাস, এরা যেই নজর দিচ্ছেন এবং দেখিয়ে দিচ্ছেন যে কোথায় তদন্তটা হওয়া উচিত ছিল এবং কি হয়েছে, তখনই বোঝা যাচ্ছে যে কিচ্ছু হয়নি। তাহলে এই সীমা পাহুজা চাকরি করেন কি করে? এখানে এত বড় ব্যর্থতা নিয়েও কার নির্দেশে, কোথায়, কিসের ইনফ্লুয়েন্সে তিনি ইনফ্লুয়েন্সড হলেন যে না আর তদন্ত করবো না, শুধু একটি ওই একটি সঞ্জয় রায় তাকে ধরেছে পুলিশ, আর কেউ নেই। এটা তারপরে কি করতে এসছেন? চলে যান না, পাত্তারি গুটিয়ে চলে যান, আপনাদের তদন্ত করতে হবে না। কি করতে এসছেন? পশ্চিমবঙ্গের মানুষকে ধোঁকা দেওয়ার জন্য? পশ্চিমবঙ্গের মানুষকে এত সহজে ধোঁকা দেওয়া যায় না, এটা আগে জেনে রাখুন। সীমা পাহুজা নিশ্চয়ই ব্যাপক বুদ্ধিমান লোক, বুদ্ধিমান মহিলা, সেই জন্য তিনি হয়তো ভেবেছেন যে পশ্চিমবঙ্গের মানুষকেও তার তিনি তার বুদ্ধি দিয়ে ধোঁকা দিয়ে দিতে পারবেন। তো তিনি কি কি তদন্ত করলেন? এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে যে তদন্ত রিপোর্ট, প্রাথমিক তদন্ত রিপোর্ট তারা জানা জমা দিয়েছিলেন এবং সুপ্রিম কোর্টকে কোর্টের তৎকালীন চিফ জাস্টিস নাকি চমকে উঠেছিলেন খবরের কাগজের খবর অনুযায়ী। সে তো সে তো তিনি কোথায় গেছেন আমি এখন জানি না, ঠিক আছে। তার যে কোয়ার্টারটা আছে ছেড়েছেন ছাড়েননি সেটুকু শুনেছিলাম কিছুদিন আগে পর্যন্ত, সে কথা অন্য। কিন্তু সেই রিপোর্টে কি ছিল? সেই রিপোর্টটা তো প্রকাশ্যে আসা দরকার, মানুষ জানবে না? এত বড় একটা ঘটনা ঘটে গেল কর্মক্ষেত্রে, একজন ডাক্তার খুন তার নিজের কর্মক্ষেত্রে।
রাতারাতি এই যে হাইকোর্ট থেকে নিয়ে নেওয়া হলো সুপ্রিম কোর্ট, এটাও তো একটা বিষয়।
এটা অত্যন্ত দৃষ্টিকটু, এটা অত্যন্ত দৃষ্টিকটু হয়েছে।
হ্যাঁ, তাহলে তো হাইকোর্ট তো আস্থা ছিল মানুষ,
এবং তৎকালে এবং আমি আমি একজন প্রাক্তন বিচারপতি হিসেবে মনে করি যে এই তদন্ত সুপ্রিম কোর্টের নিয়ে নেওয়া উচিত হয়, কারণ কলকাতা হাইকোর্ট যথেষ্ট যোগ্যতার সঙ্গে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যথেষ্ট যোগ্যতা এবং দক্ষতার সঙ্গে এই তদন্তকে এগিয়ে নিয়ে যাচ্ছিল এবং যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছিল। ঠিক সেই সময় কোন অজ্ঞাত কারণে আমি জানি না, রাতারাতি এটাকে তুলে তুলে নিয়ে চলে যাওয়া হলো।
রাতারাতি
এসবের কোনো প্রয়োজন ছিল না। তুলে নিয়ে গিয়ে কি করলেন আপনারা? কি করলেন? উত্তর দিন তো আজকে। আজকে আমি পশ্চিমবঙ্গের মানুষ, আমার কাছে উত্তর দিন। তৎকালীন চিফ চিফ জাস্টিস, উত্তর দিন, আপনাকে উত্তর দিতে হবে। কি করলেন তারপর? কোথায় গেল সেই মামলা? তলিয়ে গেল কেন? আপনার টেনিওরে আর সেটা হলো না কেন? আপনি কি মামলাটা না করার জন্য, তলিয়ে দেওয়ার জন্য মামলাটাকে টেনে নিয়েছিলেন? এই উত্তর আপনাকে আজকে দিতে হবে।
একই সাথে এই যে স্যার দাগি বা এই যে সাত তারিখে পরীক্ষা যেভাবে দেখা যাচ্ছে, আমাদের রাজ্য কি, কারণ আমাদের এখানে ওবিসি এসসি এসটি নিয়ে এখনো মামলা ঝুলে আছে, তাহলে কি এটা নিয়ে এটা আরেকটা বড় ভুল হতে যাচ্ছে?
না, এটা নিয়ে সেরকম কোনো ভুল হবে না, কারণ এসসি এসটি নিয়ে, ওবিসি নিয়ে যে অর্ডার পাস করেছিল ক্যালকাটা high court, high court division bench, আমি যতদূর শুনেছি সেটা সুপ্রিম কোর্টে স্টে হয়েছে। হুম, তো সুতরাং back to the square one, আগে যা সিচুয়েশন ছিল সেই সিচুয়েশনে যদি না থাকে তখন সেটা পরবর্তীকালে বিচার্য বিষয় হবে। এই মামলা তো আর এক্ষুনি থামবে না, কোনো পক্ষই এই মামলাকে এক্ষুনি এখানে থামিয়ে দেওয়ার মতো মুডে নেই। তারা অনেক দূর পর্যন্ত যেতে চায় এবং আমার ধারণা যাবে, কারণ আসল অযোগ্যদের তালিকাটাই তো বেরোলো। সুপ্রিম কোর্টের চোখে ধুলো দেওয়া হচ্ছে। যদি পারেন তাহলে দেবেন ধুলো,
সাক্ষাৎকারে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে তৃণমূলের আইনজীবীরা তাকে হাসতে হাসতে বলেছিলেন খান্না যখন রিটায়ার্ড হয়ে যাবেন তারপর তো আমরা আবার রিট করব, সব মানে সব রায়গুলো পাল্টে যাবে, মানে এইরকম ধরনের কথা ছিল তাদের।
এই ওনারা বলতে পারেন, এইসব লাইটার কমেন্ট, এসব নিয়ে আমি কোনো মন্তব্য
একই সাথে এই যে এতজনের যে চাকরি গেল, আবার বত্রিশ হাজার ঝুলে রয়েছে প্রাথমিকে, এই যে চাকরিগুলো চুরি হয়েছে সাধারণ মানুষের, ছেলেরা বিক্ষোভ করছে, রাস্তায় পড়ে রয়েছে, আর কত খারাপ অবস্থা হবে আমাদের রাজ্যে?
হবে। শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস হয়ে গেছে। শিক্ষার <laughs> কি কি নাম <laughs> হ্যাঁ, একটা একটা ইউটিউব চ্যানেলে তো শুনি তার নাম দেওয়া হয়েছে ভৃত্য বসু। হুম, তো আমার নামটা পছন্দ হয়েছে। তো এই ভৃত্য বসু তিনি কি করবেন? এইসব ব্যাট তাদের পক্ষে কিছু করা সম্ভব নয়, কারণ আসল কলকাঠিটা নাড়েন মমতা ব্যানার্জি, আর তিনি আড়ালে থেকে যান, কিছু ঘটলেই বলে আমি তো জানি না, উনি জানেন না, অথচ সব হয়ে যায়। এবং এই যে স্কুল সার্ভিস কমিশনকে উপযুক্ত কাজটা করতে না দেওয়া, এর পেছনে মমতা ব্যানার্জি ছাড়া কেউ আছেন বলে আমি বিশ্বাস করি না। মমতা ব্যানার্জি আছে। ভৃত্য বসু বসু সত্যিকারের ভৃত্য, সব একদম উনি বাঁচাতে চাইছেন, উনি বাঁচাতে চাইছেন, উনি লেজে খেলাতে চাইছেন, উনি সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যের লিস্ট দেননি। এসব ওনার, সব ওনার অপকর্ম, সব ওনার অপকর্ম।
কি বাংলা বাঙালির মধ্যে পড়ে না যারা এই ছাব্বিশ হাজার?
না, এরা তো বাংলা বাঙালি, তো এদের একটা আন্দোলন করার জন্য করছে, লোকে দেখাচ্ছে যে আমরা বাঙালির জন্য কত কনসার্ন। তা যদি হয় তাহলে এই ছাব্বিশ হাজার ছেলে চাকরি গেল কেন? তোমরা কি করলে? একদলকে চাকরি বিক্রি করতে গেলে গিয়ে ধরা পড়ে গেলে, লেজে গোবরে হয়ে গেলে, পর্যুদস্ত হয়ে গেলে, তারপরেও ছাড়লে না, এখনো সুপ্রিম কোর্টের সঙ্গে খেলে যাচ্ছ। এটা মানুষ তো ধরে ফেলেছে। আশা করি মানুষের রিয়াক্ট করবে, তীব্র প্রতিবাদ সঠিক সময়। ছাব্বিশে আশা করা যায় মানুষ যদি সচেতন হন এবং মানুষ যদি মনে করেন যে এই সরকারের আর থাকা উচিত নয়, তাহলে সেইভাবে ভোট হবে, সেইভাবে ভোট হবে। তবে একটা কথা কি, মানুষকে তো ভোট দিতেও দেওয়া হয় না অনেক সময়, এমন রিগিং করা হয়, এমনভাবে করা হয় যে মানুষকে ভোট দিতে দেওয়া হয় না। ফলে কোনটা যে প্রকৃত ভোটের ফল সেটা জানা বহু সময় দুষ্কর হয়ে পড়ে।
শুভেন্দু অধিকারীকে আজকে সাসপেন্ড করা হয়েছে বিধানসভা থেকে, আর্মিদের যে অপমানজনক কথা মুখ্যমন্ত্রী বলেছেন সেটা নিয়ে প্রতিবাদ করা।
বিশাল ওনাদের কি উপায়? ওনারা তো শুভেন্দুকে ভয় পান, আমাদের নেতা শুভেন্দু অধিকারীকে ওনারা ভয় পান। শুভেন্দু শুভেন্দু অধিকারী ওনাদেরকে উপযুক্ত ভাষায় প্রত্যুত্তরটা দেন এবং উপযুক্ত নেতৃত্ব দিয়ে বিজেপিকে নিয়ে সারা পশ্চিমবঙ্গে দৌড়দৌড়ি করছেন, সারা পশ্চিমবঙ্গে বিজেপিকে জাগিয়ে রেখে দিচ্ছেন, তাই না? নিশ্চয়ই ভয় পায় না। মমতা হেরে গেছে ওর কাছে, মমতা ওর কাছে নন্দীগ্রামে হেরে গেছে। মমতা তো সত্যি কম্পার্টমেন্টাল পাওয়া একজন চিফ মিনিস্টার, পরবর্তীকালে বা ইলেকশনে দাঁড়িয়ে জিতেছে।
এইবারে তো আপনাদের মেদিনীপুরের দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে দেখছেন, নিজে অবজারভেশন করছেন।
দেখুক না, ভালো তো, কোন জায়গায় দাঁড়ায় আমরা দেখতে পাবো, মানুষ বুঝিয়ে দেবে। এই তো কালকে সোনাচূড়াতে আহ সোনাচূড়াতে না কোনো একটা জায়গায় নন্দীগ্রামে একটা সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটে বারোটায় বারোটা বিজেপি পেয়েছে। কোথায় গেল ভাইপো? ভাইপোর প্রভাব কোথায় গেল?
হ্যাঁ, তিনি তিনি লক্ষ্য রাখছেন, ওই মেঘের আড়াল থেকে লক্ষ্যই রাখবেন, তারপর একদিন দেখা যাবে মেঘের আড়াল থেকে কেটে পড়েছেন বিদেশে, আর পশ্চিমবঙ্গে নেই, ভারতবর্ষে নেই, থাকলে জেলের ঘাড়ে টানতে হবে। সেই জন্যে।